নমস্কার বন্ধুরা, অনুশ্রী কিচেনে আজ আমি তোমাদের কাছে আবার একটি দারুণ স্বাদের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে আমি বানাবো সুজির লাড্ডু। আর এই সুজির লাড্ডুটা কিন্তু একদমই মতিচুরের লাড্ডুর মতো হয় বন্ধুরা। তো আমি যেভাবে বানাবো সেভাবে তোমরা বানালে তো তোমরা কিন্তু আমার মতো এই লাড্ডুটা বানাতে পারবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু টিপসটা পুরোটা ফলো করতে থাকো আর ভিডিওটি প্রথম থাকতে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটি কেমন হয়েছে আর কিভাবে আমি বানিয়েছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, এখানে আমি লাড্ডুটা আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল, আর যারা করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো আরও নতুন নতুন ভিডিও দিতে সাহায্য করবো। চলুন বন্ধুরা, এই লাড্ডুটা আমি কীভাবে বানাই দেখে নিই চলো। তো বন্ধুরা, এখানে আমি দুশো গ্রাম মতো সুজি নিয়েছি, আর এই সুজির মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো চিনি, আর দেব এখানে এই যে কাপের মাপে আমি সুজি নিয়েছিলাম, এই কাপটার মধ্যে আমি দুশো গ্রাম মতো সুজি নিয়েছিলাম, আর এই কাপ মেপে আমি দুধটা দিয়ে দেব। দুধটা দেওয়ার পর ভালো করে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে মেশানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। এখানে আমার দশ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সুজিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এই সুজিটাকে প্রথমে আমি তেলের মধ্যে ছোটো ছোটো ফুলরির মতো করে ভেজে নেব। তার জন্য প্রথমে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে গ্যাসটা অন করে তেল দিয়ে দিয়েছি কড়াই বসিয়ে। আর তেলটা এখানে আমার গরম হয়ে গেছে প্রায়। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি সুজির ব্যাটারটাকে ফুলরির মতো করে ছোটো ছোটো করে ভেজে নেব প্রথমে। তো বন্ধুরা, একদমই কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, একদমই কড়া করে ভাজলে হবে না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এই যে আমি এই চামচের সাহায্যে ছোট ছোট করে এইভাবে করে ছেড়ে দেব। এখানে আমার সুজির যে ফুলের মতো করে দিয়েছিলাম সেগুলো আমার ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এরকম হালকা করে ভেজে নিতে হবে, একদমই কড়া ভাজা যাবে না।
এর বাইরেটা কিন্তু শক্ত টাইপের আর ভেতরটা কিন্তু নরম। আর এটাকে কিন্তু আমি মিক্সির জারের মধ্যে দিয়ে এগুলোকে আমি কিন্তু গুঁড়ো করে নেব ঠান্ডা করে নেওয়ার পর। তো চলুন বন্ধুরা, এখানে কিন্তু আমি যে আরও যে সুজির আমার ব্যাটারটা আছে সেগুলো আমি ভেজে নেওয়ার পর ফিরে আসছি। এখানে আমার সবগুলো ভাজা হয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে করে ভেজে নিয়েছি। তো এটা এখন গরম আছে, সেই জন্য এটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে যে আমি মিক্সচার একটা জার নিয়েছি, এই জারের মধ্যে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। কারণ গরম থাকতে থাকতে গুঁড়ো করলে এটা কিন্তু জারের মধ্যে জড়িয়ে যাবে, সেই জন্য এটা ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, এটা আমি ঠান্ডা করে নেওয়ার পর গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, গুঁড়োটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে আর গুঁড়োটা কত সুন্দর হয়েছে দেখুন। তো এবার আমি এই গুঁড়োটা একটা সাইডে রেখে দেবো। আর এখানে আমি আবার গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমে আমি এখানে যে এক কাপ চিনি নিয়েছি, এটা হচ্ছে দুশো গ্রাম চিনি। আর এই কাপ মেপেই কিন্তু আমি এক কাপ জল দিয়ে দেব। এই যে জল দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে আমি চারটে এলাচকে আমি শিল পাটাতে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বাজারের যে গুঁড়ো এলাচটা হয় সেটাও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারো। এলাচের গুঁড়োটা দিলে এই কিন্তু এর কিন্তু ফ্লেভারটা ভালো হয়, এই লাড্ডুর ফ্লেভারটা ভালো আসবে। এলাচের গুঁড়োটা অবশ্যই তোমরা ব্যবহার করবে বন্ধুরা। তো তোমাদের যাদের এলাচটা পছন্দ না তাদের ব্যবহার করার কোনো দরকার নেই। তো আমি এখানে আমার তো ফ্লেভারটা ভালো লাগে বলে সেই জন্য এখানে আমি এলাচটা ব্যবহার করেছি। আর আমি এর মধ্যে দিয়ে দেব একটু ফুড কালার নিয়েছি, এটা একটু দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ইয়েলো ইয়েলো কালার হয় আর কমলা কালারটা হয়, তোমাদের এর মধ্যে যে কোনো একটা কালার ব্যবহার করতে পারো। তবে কিন্তু এই লাড্ডুর কালারটা কিন্তু সুন্দর আসে, সেজন্য আমি এখানে কালারটা ব্যবহার করেছি। তোমরা না চাইলে কিন্তু কালারটা ব্যবহার করার কোনো দরকার নেই। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু চিনির শিরাটা ভালো করে প্রথমে রেডি করে নেব। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে এই সুজির লাড্ডুটা কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে, একদম মতিচুরের লাড্ডুর মতো লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা বানাবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থাকতে শেষ অবধি দেখতে থাকো। এখানে কিন্তু আমার চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ওই যে ভেজে রাখা যে সুজি মানে ফুলের মতো যে ভেজে ফেলেছিলাম সুজির ব্যাটারটাকে, সেটা আমি গুঁড়ো করে সেই গুঁড়োটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো।
এইভাবে করে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট মতো রান্না করব। আর এখানে এই যে গাওয়া ঘি নিয়েছি, এই ঘিটা আমি এই সময় দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু পাঁচ মিনিট মতো রান্না করে নেওয়ার পরও দিতে পারো। এখানে আমি এর এই সময়ের মধ্যেই কিন্তু ঘিটা দিয়ে দিলাম। তো তোমাদের পছন্দ মতো অনুযায়ী তোমরা দেবে। তো তোমরা যদি এর মধ্যে ঘিয়ের পোস্টে বাটারটাও ব্যবহার করতে পারো। এখানে আমি ঘিটা ব্যবহার করেছি। তো এখানে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেওয়ার পর ফিরে আসছি বন্ধুরা। এখানে আমার পাঁচ মিনিট মতো রান্না করা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেব, এই যে একটু বিচে দিয়ে দেবো। এই বিচেটা দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু ভালো হয় বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বাদামও ব্যবহার করতে পারো। তো আমি এর মধ্যে যে লাড্ডুর মধ্যে যে বিচাটা ব্যবহার করা হয়, আমি সেই বিচাটা ব্যবহার করেছি। এটাকে আমরা চাল মুড়ো বা চাল কুমড়োর যে বিচে হয় না, সেই বিচাটা আমরা ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে বাদামটাও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর তোমাদেরকে লাড্ডুর আকারে শেপ দিয়ে দেখাবো বন্ধুরা। এটা ঠান্ডা করে নেওয়ার পর ফিরে আসছি।
এখানে আমি এবার লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। তো বন্ধু, তার আগে প্রথমে একটু হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি। তো এখান থাকতে আমি অল্প অল্প করে নিয়ে নেব। নেওয়ার পর এইভাবে করে দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু এই সুজির লাড্ডুটা পারফেক্টভাবে রেডি হয়ে গেল। পুরো মতিচুরের লাড্ডুর মতো লাগছে দেখুন বন্ধুরা। তো এখানে আমার একটা রেডি হয়ে গেল। তোমাদেরকে আর একটা আমি রেডি করে দেখাচ্ছি। সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। এই যে আমার এখানে আরো একটা রেডি হয়ে গেল। তো এইভাবে করে আমি লাড্ডুগুলোকে শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে করে লাড্ডুগুলোকে শেপ দিয়ে নেওয়ার পর ফিরে আসছি।
এখানে আমার সব লাড্ডুগুলো পারফেক্ট রেডি হয়েছে। দেখুন বন্ধুরা, এই লাড্ডুটা কত সুন্দর হয়েছে আর দারুণ হয়েছে, একদম দানাদার লাড্ডু হয়েছে, একদম মতিচুরের লাড্ডুর মতো। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে করে সুজির লাড্ডু বানিয়ে দেবে, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। খুবই কম সময়ের মধ্যে আর খুবই কম উপকরণের মধ্যে কিন্তু এই লাড্ডুটা তৈরি করা যায়। তো বন্ধুরা, আমার কতগুলো লাড্ডু হয়েছে দেখুন বন্ধুরা। আর আমি সাইজটা কিন্তু একদমই ছোট বা একদমই বড় করিনি, মিডিয়াম রেখেছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নেবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থাকতে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের পেজ থাকতে পেজটি ফলো করে দিও। আর তোমরা যদি বাড়িতে রেসিপিটি বানিয়ে থাকো তো আমাকে অবশ্যই একটি কমেন্টে জানিও। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।
আর প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানেই কিন্তু আমি ভিডিওটি শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।